রাজধানীর ব্যস্ত সড়কে এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে দ্রুতগতির গাড়ি চলাচল নিয়ন্ত্রণ করছেন ট্রাফিক পুলিশের সদস্যরা, যেখানে হরহামেশাই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
অনেক মারাত্মক ঝুঁকি, তারপরও কি করব।
অনেক সময় দেখা যায় যে আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি, কিন্তু দুই সাইডে গাড়ি বের হয়ে যাচ্ছে।
যদিও গেল বছরের ডিসেম্বরে শাহবাগ, মৎস্য ভবন, কদমফোয়ারা, হোটেল ইন্টারকন্টিনেন্টাল, কার্জন হল ও কাকরাইল মসজিদের মোড়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে বাতিতে ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণের ঘোষণা দিয়েছিল সিটি কর্পোরেশন। কিন্তু সরেজমিনে শাহবাগ ছাড়া অন্য কোনো সিগন্যালেই দেখা মেলেনি তার বাস্তবায়ন।
সিঙ্গেল বাতি কিন্তু ছাড়া, কিন্তু অথচ কিন্তু এই আমাকে ওই সিঙ্গেলটা কিন্তু ছাড়তেছে না, এই যে হাতে নিয়ন্ত্রণ করতেছে এখন। ট্রাফিকে যদি সিগন্যাল দেয় তাহলে যা মানে যাই।
পুলিশের পক্ষ থেকে প্রযুক্তিগত সমস্যার কথা বলা হলেও সিটি কর্পোরেশনের দাবি, ছয়টি মোড়েই রিমোট কন্ট্রোল পদ্ধতির ট্রাফিক সিগন্যাল বাতি স্থাপন করে বুঝিয়ে দেওয়া হয়েছে পুলিশকে। সেগুলো নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হচ্ছে বলেও জানান তারা।
ছয়টা ইন্টারসেকশনে রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে, এগুলো আমরা চেষ্টা করে যাচ্ছি চালানোর জন্য। কিছু ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলো আমরা সিটি কর্পোরেশনের সাথে নিয়মিত যোগাযোগ করে এগুলো ওভারকাম করার চেষ্টা করে যাচ্ছি।
ফিল্ড লেভেলে সেগুলি একাধিকবার আমরা ট্রায়াল বেসিসে কাজ করে যখন এটা সম্পূর্ণভাবে ওকে আছে তখন ছয়টা সিগন্যাল হ্যান্ড ওভার করেছি। কমপ্লেন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সেটা মিট আপ করি।
সুষ্ঠুভাবে ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করতে হলে পুরো দায়িত্ব ট্রাফিক বিভাগকে দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
একবার সিগন্যাল চলে আসলে তার টাইমিং যদি পরিবর্তন করতে হয়, তার লাইট যদি কোনোটা ফিউজ হয়ে যায়, এগুলিকে কিন্তু তৎক্ষণাৎ মেনটেন করতে হয় বলেই কিন্তু একটা স্বতন্ত্র ইউনিট থাকতে হয়। কনসালটেন্ট ডিপেন্ডেন্ট কখনো সিগন্যাল হয় না।
এর আগে রাজধানীর যানজট নিয়ন্ত্রণে দুই হাজার দুই সালে পঁচিশ কোটি টাকা ব্যয়ে আটাশিটি মোড়ে আধুনিক ট্রাফিক সিগন্যাল বাতি বসায় সরকার। রাজধানীর যানজট নিয়ন্ত্রণ ও সড়ক ব্যবস্থায় শৃঙ্খলা আনতে দুই হাজার দুই সালে বসানো হয়েছিল এই ট্রাফিক সিগন্যাল বাতিগুলো, কিন্তু গত দেড় দশকেও আলোর মুখ দেখেনি প্রকল্পটি। বিশেষজ্ঞরা বলছেন, সমন্বয়হীনতা কাটিয়ে প্রযুক্তিগত সমস্যা সমাধানের মাধ্যমে ট্রাফিক সিগন্যাল বাতিগুলো চালু করা গেলে নিয়ন্ত্রণ আসবে রাজধানীর সড়কে। কেফায়েত শাকিল, সময় সংবাদ, ঢাকা।